হরে কৃষ্ণ। মহাভারতের আদিপর্ব থেকে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় আগে আমি পৌষ্য পর্ব, জন্মেঞ্জয় সাপ এবং সোমশ্রবা ঋষির উপাখ্যান এটা আগে পড়েছি। তো এবারে হচ্ছে অয়োধৌম্য ও আরুণি বৃত্তান্ত। তো দেখি এখানে কি বলছে। ইত্য অবসরে প্রসঙ্গক্রমে একটি উপাখ্যানের উল্লেখ করা হইতেছে। মানে এর আগে যে পৌষ্য পর্ব, জন্মেঞ্জয় সাপ এবং সোমশ্রবা ঋষির উপাখ্যান গেল, এই প্রসঙ্গের উপরে ভিত্তি করে এবারে অয়োধৌম্য ও আরুণি বৃত্তান্ত। তো ইত্য অবসরে প্রসঙ্গক্রমে একটি উপাখ্যানের উল্লেখ হইতেছে। অয়োধৌম্য নামে এক ঋষি ছিলেন। উপমন্যু, আরুণি ও বেদ তাহা নামে তাহার তিনটি শিষ্য ছিল। তার তিনটি, এই যে ঋষি অয়োধৌম্য, এই ঋষির তিনটি শিষ্য ছিলেন। একজনের নাম উপমন্যু, একজনের নাম আরুণি ও আরেকজনের নাম বেদ। তিনি একদিন পাঞ্চাল দেশীয় আরুণি নামক শিষ্যকে আহ্বান করিয়া, এই যে আরুণি নামে যে শিষ্যটি, এর বাড়ি ছিল পাঞ্চাল দেশে, পাঞ্চাল দেশ থেকে ওনার কাছে এসেছেন শিক্ষা লাভের জন্য। তো তিনি তাকে ডেকে বললেন, ক্ষেত্রের আলিবাদিতে অনুমতি করলেন। এ গুরুর যিনি উপাধ্যায়, ওনার জমি ছিল, সেই জমির আল বাঁধার জন্যে তাকে বললেন। কারণ গুরু পাটে থাকলে সমস্ত কর্মই করতে হতো একটা সময়। তো তিনি তাকে বললেন যে তুমি গিয়ে জমির আলটা বাঁধো। আলটা হচ্ছে জমি ছোট ছোট ভাগে ভাগ করে সেখান দিয়ে বাঁধ দেওয়া হয়, যাতে এপাশের জল ওপাশে যেতে না পারে, প্রয়োজন অনুসারে যখন লাগবে তখন আবার দিতে হবে, এরকম। তো সেই আল বাঁধতে, গ্রাম্য ভাষায় আল বলে, তো সেই আল বাঁধার জন্যে তাকে বললেন যে তুমি গিয়ে আলটা বাঁধো। আরুণি উপাধ্যায়ের উপদেশক্রমে ক্ষেত্রে গমন করিয়া সে শুনেই সেই ক্ষেতে গিয়ে উপস্থিত হলেন। অশেষ ক্লেশ স্বীকার করিয়াও, মানে অনেক কষ্ট করেও পরিশেষে আলিবাদিতে আসক্ত হইলেন না। মানে সে অনেক চেষ্টা করেও আলটা বাঁধতে পারলেন না। অগত্য তথায় শয়ন করিয়া জল নির্গমন নিবারণ করিলেন। সেখান দিয়ে জল যাচ্ছিল, কোনোভাবে বাঁধতে না পেরে সেখানে শুয়ে পড়লেন, কোনো উপায় নেই।
যেহেতু গুরুদেব বলেছেন। অগত্য তথায় শয়ন করিয়া জল নির্গমন বন্ধ করলেন। কোনো এক সময়ে উপাধ্যায় অয়ধৌম্য শিষ্যগণকে জিজ্ঞাসিলেন, বাকি যে শিষ্যগণগুলো ছিল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে পাঞ্চাল দেশীয় আরুণি কোথায় গিয়াছে, তাকে দেখছি না। উনি ভাবছে হ্যাঁ সে কাজ মিটিয়ে হয়তো এসে পড়েছে। তাহারা কহিলেন, ভগবান আপনি তাহাকে ক্ষেত্রের আল বাঁধিতে প্রেরণ করিয়াছেন, আপনি তো তাকে জলে সেই জমির আল বাঁধতে পাঠিয়েছেন, সে তো আসেনি এখনো। তাহা শ্রবণ করিয়া উপাধ্যায় কহিলেন, যথায় আরুণি গমন করিয়াছে, চলো তথায় আমরাও সেখানে যাই। তিনি শুনে বললেন, তাকে পাঠিয়েছি এখনো আসেনি, চলো সে যেখানে আছে আমরাও সেখানে যাই। অনন্তর সেই স্থানে গমন করিয়া উচ্চস্বরে এই রূপে তাহাকে আহ্বান করিতে লাগিলেন, ভো বৎস আরুণি। সেখানে উপস্থিত হওয়ার পরে দেখতে পাচ্ছে না তাকে কোথাও, তো দেখতে না পেয়ে ক্ষেতের ওখানে গিয়ে দেখতে না পেয়ে তাকে ডাকছে যে আরুণি কোথায় গেলে। তৎশ্রবণে আরুণি সহসা তথা হইতে উঠলেন। তৎশ্রবণে সেখান থেকে তিনি উঠে পড়লেন যে গুরুদেব ডাকছে। ও উপাধ্যায়ের সন্নিহিত হইয়া অতি বিনীত বচনে নিবেদন করলেন। সে গুরুদেবের কাছে উপস্থিত হয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, ক্ষেত্রের যে জল নিঃসৃত হইতেছিল, ক্ষেতের যে জল যাচ্ছিল, ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছিল, তা আবরণীয়, মানে সেটা আমি আটকাতে পারিনি। সুতরাং তৎপ্রতিরোধের নিমিত্তে আমি তথায় শয়ন করিয়াছিলাম, সেটা আমি কোনোভাবেই আটকাতে পারিনি, যে কারণের জন্যে আমি সেখানে শুয়ে পড়েছিলাম। গুরুবাক্য কতটা এদের কাছে, এনারা কেন আজকে তাদের কথা এখানে উল্লেখ হচ্ছে, তারা তাদের গুরুভক্তি কতটা প্রবল ছিল সে সময়, গুরু যাহা বাক্য করতেন তাই। এক্ষণে আপনার কথা শ্রবণ করিয়া সহসা কেদারখণ্ড বিদারণপূর্বক আপনার সম্মুখীন হইলাম। আপনি ডাকছেন সেই কারণের জন্যে আপনার ডাক আমি শ্রবণ করে কাদার ভিতর থেকে, কেদারখণ্ড অর্থাৎ কাদার ভিতর থেকে আমি উঠে এসে আপনার সামনে এলাম। অনুমতি করুন। ও সম্মুখীন হইলাম, অভিবাদন করি, আর কি অনুষ্ঠান করিব অনুমতি করুন। এইবার আমি কি করতে পারি সেটা বলুন। আরুণি এইরূপ কহিলে উপাধ্যায় উত্তর করিলেন, বৎস। আরুণি যখন এরকম বললেন তখন উপাধ্যায় গুরুদেব বলছেন, যেহেতু তুমি কেদারখণ্ড বিদারণ করিয়া অক্ষিত হইয়াছ, অতএব অদ্যবধি তোমার নাম উদ্দালক বলিয়া প্রসিদ্ধ হইবে। যেহেতু কাদার ভিতর থেকে তুমি উঠেছ, তো এখন থেকে তোমাকে উদ্দালক বলিয়াই ডাকবে লোকে।
আমার আজ্ঞা পালন করিয়াছ, এই নিমিত্ত তোমার শ্রেয় লাভ হইবে। তুমি যে আমার আজ্ঞা পালন করেছ, এর জন্য অশেষ আশীর্বাদ তোমার ভিতরে থাকবে এবং তোমার অনেক সুফল ফল ফলবে। সকল বেদ ও সকল শাস্ত্র সর্বকালে সমভাবে তোমার অন্তরে প্রভাবিত হবে। কি হবে? গুরুর আশীর্বাদ করলেন এমন যে সকল বেদ ও সকল ধর্মশাস্ত্র চিরদিন তোমার হৃদয়ে থাকবে, তোমার ওটা পড়ার প্রয়োজন পড়বে না, তোমাকে পড়ে মুখস্থ করতে হবে না, ওটাই আপনা আপনি তোমার ভিতরে সঞ্চারিত হবে। পরে আরুণি উপাধ্যায়ের আদেশ লাভ করিয়া অভিলাষিত দেশে গমন করিলেন। এই ঘটনার পরে এবং ওনার গুরুদেব বাক্য করলেন যে তুমি এবারে গৃহে ফিরে যেতে পারো। তো ও এরপরে আপন গৃহে সেই পাঞ্চাল দেশে ফিরে যায়। এটা হচ্ছে আরুণি বৃত্তান্ত। এরপরে আছে উপমান্য উপাখ্যান, যথেষ্ট বড় দেখছি। তো এরপরে এটাই পর্বটা এখানেই সমাপ্ত করছি। এরপরে উপমান্য উপাখ্যান। হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।